নমস্কার, আপনারা দেখছেন Mahanagar 24x7। আজকের এই বুলেটিন নিয়ে আমি সুস্মিতা চলে এসেছি। আজকের এই খবরের প্রথমেই যে খবরে চোখ রাখবো সেটি হচ্ছে, লোকসভা ভোটের আগে আজ লক্ষ্মীবারে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঘোষণার পরেই দিয়েছেন বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বরাদ্দ টাকা দ্বিগুণ করা হয়েছে। একই সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে।
কোন কোন খাতে রাজ্য সরকার নতুন বরাদ্দ করে সেই দিকেই নজর ছিল গোটা রাজ্যের। বাজেট পেশের শুরুতেই চমক দিয়েছে মমতার সরকার। লক্ষ্মীর ভাণ্ডারে বেড়েছে বরাদ্দ। বরাদ্দ অর্থ 500 থেকে বেড়ে হলো 1000 টাকা। এসসি এসটির ক্ষেত্রে তা 1000 থেকে বেড়ে হলো 1200। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো মোট 14%। রাজ্যের এই ঘোষণায় একেবারেই সন্তুষ্ট নয় সংগ্রামী যৌথ মঞ্চ। অন্যদিকে 100 দিনের শ্রমিকের বকেয়া মেটাতে রাজ্য বাজেটের 3700 কোটি টাকা বরাদ্দ করলেন মমতা। জানানো হয়েছে, জব কার্ড আছে এমন শ্রমিকরা পাবেন এই টাকা। বেকারদের জন্য চালু হচ্ছে কর্মশ্রীর নতুন প্রকল্প। বাজেটে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগে বরাদ্দ 2,27,030 কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য 5 কোটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য 5,53,965 টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও একাধিক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে অর্থমন্ত্রী বাজেট পেশ করার সময় বিজেপি বিক্ষোভ দেখাতে থাকে।
ফের উত্তপ্ত সন্দেশখালী। অধরা শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে সরব হলেন গ্রামের মহিলারা। তাকে যাতে গ্রেফতার করা হয়, মানে শেখ শাহজাহানকে যাতে গ্রেফতার করা হয় সেই দাবিতে হাতে তারা তুলে নিলেন ঝাঁটা, লাঠি হাতে তারা রাস্তায় নেমে পড়েছেন। তাদের বক্তব্য, শুধু শেখ শাহজাহানই নয়, এলাকায় কিন্তু এরকম আরও গুন্ডা রয়েছেন যাদের জন্য কিন্তু দেওয়ালে পিঠ ঠেকেছে গ্রামেরই মহিলাদের।
এখনও অধরা সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শাহজাহান। দিন পেরোলেও পুলিশ কিছুই করতে পারছে না। দিনে দিনে উত্তাপ বাড়ছে। এবার শাহজাহানের গ্রেফতারির দাবিতে সরব হলেন গ্রামবাসীরা। বিক্ষুব্ধদের দাবি, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারকে গ্রেফতার করতে হবে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে দিয়েছে, আমাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, টাকা দেয়নি, টাকা চাইলে আমাদের মারছে। পুলিশ কোনো অভিযোগ শুনতে চায় না। পুলিশের কাছে নালিশ জানালে তারা বলে শেখ শাহজাহানের কাছে যান। পুলিশ আরএসএস ঢালিয়ে এই বিক্ষোভ প্রতিহত করতে পারছে না। বিক্ষুব্ধ গ্রামবাসীদের সামনে রীতিমতো নরম স্বরে পুলিশ আধিকারিকরা বলেন, তদন্ত শুরু হয়েছে, রেড করছি, গ্রেফতার করা হবে। মহিলারাও দল বেঁধে সুর চড়িয়েছেন।
মনমোহন সিং হুইল চেয়ারে কাজ করতেন। রাজ্যসভায় প্রাক্তন প্রধানমন্ত্রী প্রশংসা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর মুখে মনমোহন সিং এর স্বীকৃতি এবং প্রশংসা লোকসভা ভোটের আগে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে কংগ্রেস নেতা তথা দেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মনমোহন সিং এর প্রশংসা।
রাজ্যসভায় প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রশংসা করে নমো বলেছেন, মনমোহন সিং হুইল চেয়ারে কাজ করতেন। অবসর নেওয়া সদস্যদের বিদায়ের সময় তার মন্তব্যে প্রধানমন্ত্রী মোদী শারীরিক চ্যালেঞ্জের মুখেও সিংয়ের অধ্যবসায় এবং তার দায়িত্বের প্রতি উৎসর্গের কথা তুলে ধরেন। হুইল চেয়ারে থাকাকালীন ভোটদানে সিংয়ের অংশগ্রহণের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী মোদী গণতন্ত্র এবং শাসনের প্রতি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী প্রতিশ্রুতির উপর নজর দেন। পাশাপাশি উচ্চকক্ষে মনমোহনের অবদানের কথা উল্লেখ করেন মোদী।
মাওবাদী সন্দেহে নরেন্দ্রপুর থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করল কলকাতা পুলিশের এসটিএফ। মঙ্গলবার বিকেলে নরেন্দ্রপুর এলাকা থেকে তাকে ধরা হয়। পেন ড্রাইভ, মাওবাদী পত্রিকা সহ 20টি জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে।
মঙ্গলবার নরেন্দ্রপুর এলাকা মাওবাদী সন্দেহে এক ব্যক্তিকে গ্রেফতার করল কলকাতা পুলিশের এসটিএফ। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম সঞ্জয় মণ্ডল, 24 পরগনার বারুইপুরের চণ্ডীপুর গ্রামের বাসিন্দা। এসটিএফ এর হেফাজতে থাকা মাওবাদী নেতা সব্যসাচী গোস্বামী ওরফে কিশোরদার বয়ানের ভিত্তিতেই তল্লাশি চালিয়ে ধরা হয়েছে সঞ্জয়কে। বুধবার তাকে কলকাতা নগর দায়রা আদালতের মুখ্য বিচারক সৌমেন্দ্রনাথ দাসের এজলাসে হাজির করা হয়। নগর দায়রা আদালতের মুখ্য সরকারি আইনজীবী দীপঙ্কর কুণ্ডু জানিয়েছেন, সঞ্জয়ের কাছ থেকে পেনড্রাইভ, মাওবাদী পত্রিকা সহ 20টি জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে। তার বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা দায়ের করা হয়েছে। গত 11ই জানুয়ারি পুরুলিয়া জেলার পুলিশ বাঘমুন্ডি থেকে মাওবাদী নেতা সব্যসাচী গোস্বামীকে গ্রেফতার করে। মাওবাদী কেন্দ্রীয় কমিটির সদস্য সব্যসাচীর মাথার দাম 10 লক্ষ টাকা ধার্য করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ।
অর্থনীতি গণতন্ত্রকে ধ্বংস করছে সরকার, কৃষ্ণপত্র প্রকাশ করে বিজেপিকে খোঁচা দিল কংগ্রেস। সংসদে বর্তমান ও পূর্বতন সরকার আর্থিক দুর্নীতি ও বিনিয়োগ নিয়ে নথি প্রকাশ করছে কংগ্রেস। গত 10 বছরে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক অবিচার তুলে ধরেছে দেশের প্রধান বিরোধী দল।
আরও 4% ডিএ ঘোষণা করা হলো রাজ্য বাজেটে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এই প্রসঙ্গে বলেছেন, চাপ পড়লে মুখ্যমন্ত্রী 4% করে ডিএ বাড়ান। এর আগে 4% বাড়িয়েছেন, এখন আবার 4% বাড়ালেন। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তার কাছে টাকা নেই, তাহলে এই টাকা আসছে কোথা থেকে? আমাদের দাবি এখনও কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের 32% ডিএর ফারাক আছে। আমরা চাই কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ সমান করা হোক। এছাড়াও 6 লক্ষ শূন্য পদে দ্রুত নিয়োগ চাই। এছাড়াও অস্থায়ী পদে কর্মরতদের স্থায়ী করতে হবে। আর সমস্ত দাবি নিয়ে মুখ্যমন্ত্রী সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আলোচনায় বসতে হবে। তারপরেই আমরা ভাববো আন্দোলন প্রত্যাহার করা হবে কি হবে না। সংগ্রামী যৌথ মঞ্চের আর এক নেতা চন্দন চট্টোপাধ্যায় বলেন, আমাদের ডিএর দাবি ন্যায্য নয় বলে মুখ্যমন্ত্রী হুঙ্কার দিচ্ছেন, তাহলে ডিএ বাড়াচ্ছেন কেন? আসলে উনি ভয় পেয়েছেন। আমরা কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএ না পাওয়া পর্যন্ত সন্তুষ্ট নই।
আজকের এই বুলেটিন এখনকার মতো এই পর্যন্ত। সারাদিনের টাটকা তাজা খবর পেতে চোখ রাখুন মহানগর 24x7-এ। নমস্কার।